Durga Puja is recognized as an intangible cultural heritage of humanity by UNESCO in 2001. In this autumnal celebration, art, music, and traditions come to life. As we are in the path of joyously celebrating the 42nd Durga Moiji block of this year. সবাইকে আমার প্রণাম ভালোবাসা এবং পুজো তো আজ থেকে শুরু হয়ে গেল যে স্ক্রিপ্টটা আমি পেয়েছিলাম আমার বাবাই আমাকে যে কনসেপ্টটা আছে এবারের পুজোর থিমের সেটা আমাকে বলেছিল তো সেইটাকে মাথায় রেখেই একটা মিউজিক তৈরি করার চেষ্টা করেছি আশা করি আপনাদের ভালো লাগবে এবং যেমন উনি বললেন যে এবারে যে আমাদের যে থিম যে এনশিয়ান্ট আমাদের যে হেরিটেজ স্ট্রাকচারস টেম্পলস তো আশা করি সেটা সবার ভালো লাগবে এবং সবাইকে অগ্রিম পুজোর শুভেচ্ছা থ্যাংক ইউ